সব অনেক দূর থেকে আসে। এসছে এটা আমার চ্যানেলটা ইয়েই হয় না, ইয়ে মানে কেউ না আসলে তাহলে বোঝা যাবে যে লকই হয়ে আছে। চলো, এত সুন্দর জায়গায় এসছি, আমি পিয়ালিকে বলেছি না লাইভটা ওকে করে রাখবি, যে ওই আগের চ্যানেলটা বেশ লাইভটা হতো ভালো। কেউ আসছে না লাইভে, তার মানে ওকে নেই, লক করা আছে।
তুই শিখে নিতে পারিস না অত সব।
আরে না না, এটা একবারে করে রাখতে হয়। আগের চ্যানেলটা আমি সবসময় লাইভ করতাম। ফালতু ফালতু আমার লাইভ হচ্ছে, কেউ আসবে না। হ্যাঁ, কেউ নেই মনে হচ্ছে। তারপরে থাক। কিছু তো একটা ব্যাপার আছে। হ্যাঁ, বন্ধ করে।